আসসালামু আলাইকুম। গত চ্যাম্পিয়ন্স ট্রফির সময় E S P N Cricinfo analyst Siddharth Monga একটা আর্টিকেল লিখেছিলেন এবং সে আর্টিকেলে বলেছিলেন যে বরুণ চক্রবর্তীকে ডিকোড করতে চাইলে অপোনেন্ট টিমের অ্যানালিস্টদের মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা থাকে, এবং সেটা সত্যতা কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে পেয়েছি। আসন্ন এশিয়া কাপেও বরুণ চক্রবর্তী কিন্তু যে কোনো টিমের জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জের জায়গা। আমরা একটু ডিকোড করতে চাই যে আসলে কেন বরুণ চক্রবর্তীকে ডিকোড করতে গেলে ব্যাপারটা আসলে খুব কঠিন হয়ে দাঁড়ায়। কারণ একজন ব্যাটসম্যান যখন একজন বোলারকে পরখ করার চেষ্টা করেন, দুইটা জায়গা থেকে পরখ করেন। একটা হচ্ছে তিনি রিলিজ করছেন কিভাবে, আরেকটা হচ্ছে রিলিজ করার পর সিমের অবস্থানটা কিরকম থাকে। অনেকে বলতে পারেন যে ব্যাটসম্যানকে ওই জায়গায় দাঁড়িয়ে সেটা বুঝতে পারে কিনা। আন্তর্জাতিক ব্যাটসম্যানরা সারা বছর এগুলো বোঝার জন্যই প্র্যাকটিস করে থাকেন। পাড়া মহল্লার ক্রিকেটার এবং আন্তর্জাতিক ব্যাটসম্যানদের মধ্যে পার্থক্যটাই ওই জায়গাতে যে তাদের কাজটাই বোলারের হাত এবং বলের সিম পজিশন দেখে বুঝতে পারা যে কোন বোলার কোন ধরনের বল করছেন। এখন বরুণ চক্রবর্তীর ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা হচ্ছে তিনি যখন গুগলি করছেন এবং লেগ স্পিন করছেন তার রিলিজিং কিন্তু একই রকম, অর্থাৎ সাইড অন পজিশনে রিলিজিং তিনি করে থাকেন। তবে পার্থক্য যে জায়গাটা দেখে আসলে সত্যিকারের অর্থে বুঝতে পারেন ব্যাটসম্যানরা, সেটা হচ্ছে তিনি যে সময়টায় গুগলি করেন বলের সিমটা থাকে স্ক্র্যাম্বলড সিম ওয়েতে, এবং যে সময়টা লেগ স্পিন করেন তখন বলের সিমটা সেক্ষেত্রে আসলে পয়েন্ট আউট করে একদম স্ট্রেট থাকে, মানে স্ট্রেট না, যেটা হচ্ছে পয়েন্ট আউট করে থার্ড ম্যান বরাবর, অর্থাৎ স্ক্র্যাম্বলড সিম থাকে না, আপরাইট সিম অবস্থায় থাকে। এটা দেখে আসলে মূলত ব্যাটসম্যানরা বোঝার চেষ্টা করেন যে বরুণ চক্রবর্তী কোন বল করছেন, সেটা কি লেগ স্পিন করছেন নাকি গুগলি করছেন। সেই সঙ্গে আরো অনেক ভ্যারিয়েশন, তা ক্যারাম থেকে শুরু করে অনেক ভ্যারিয়েশন তিনি করেন, কিন্তু বেসিক দুইটা ভ্যারিয়েশনের কথা আমি আসলে বলছি, লেগ স্পিন এবং গুগলি। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফির সময়টাতে বরুণ চক্রবর্তী আবার লেগ স্পিনের আরেক ধরনের গ্রিপ তিনি আবিষ্কার করেছেন, অর্থাৎ লেগ স্পিন করার আরেক ধরনের দক্ষতা তিনি অর্জন করেছেন। সেটা হচ্ছে যেটা আমি বলছিলাম যে তিনি যখন লেগ স্পিন করেন তার সিমটা থাকে থার্ড ম্যান বরাবর পয়েন্ট আউট করা, বাট চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দেখতে পেয়েছিলাম লেগ স্পিনও তিনি করছেন স্ক্র্যাম্বল সিম ওয়েতে। আমরা একটু পর্দায় আপনাদেরকে যদি দেখাই, খেয়াল করে দেখবেন দুটা বলই লেগ স্পিন তিনি করছেন, রিলিজ একই রকম, কিন্তু একটা যাচ্ছে আসলে আপরাইট সিমে, অর্থাৎ যেখানে থার্ড ম্যান বরাবর সিম পজিশনটা থাকে, আরেকটা বলের সিম যাচ্ছে স্ক্র্যাম্বলড সিম ওয়েতে। সো আলটিমেটলি ব্যাটসম্যানের জন্য আসলে বোঝার কিন্তু কোনো উপায় নেই, মানে মরার উপর খাড়ার ঘা। এমনিতেই তার লেগ স্পিন এবং গুগলির রিলিজটা একই রকম, সাইড অন পজিশনে তিনি রিলিজ করে থাকেন। ব্যাটসম্যানরা যাও একটু বুঝতে পারতেন যে মানে যেটা আপরাইট সিমে করছেন সেটা লেগ স্পিন, যেটা স্ক্র্যাম্বল সিমে করছেন সেটা গুগলি। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে এই বিষয়টাও দেখা যাচ্ছে যে তিনি লেগ স্পিনই করছেন আপরাইট সিমে, আবার স্ক্র্যাম্বল সিমে, দুই ধরনের সিমে। সো এটা ব্যাটসম্যানদের জন্য বুঝে ওঠাটা খুব ডিফিকাল্ট, এবং এটাই সিদ্ধার্থ মঙ্গা আলটিমেটলি বলেছিলেন তার আর্টিকেলে যে অ্যানালিস্ট যারা আছেন, যাদের কাজটা আসলে ব্যাটসম্যানদেরকে গাইড করা, ইনস্ট্রাকশন দেয়া যে ভাই ওই বোলারটাকে তুমি এইভাবে বুঝবা কোনটা গুগলি কোনটা লেগ স্পিন, সেটা তাদের আসলে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। কারণ একই রকম রিলিজিংয়ে একই টাইপের সিম পজিশনে তার বলের ডিরেকশন দুই রকম হচ্ছে, আবার একই টাইপের ডিরেকশন দুই রকম সিমে তিনি করছেন। এই ধরনের বোলারদেরকে বুঝে ওঠাটা খুব ডিফিকাল্ট। একটা বিষয় বলি যে বরুণ চক্রবর্তী নিজেকে আসলে কিভাবে আপগ্রেড করেছেন, তার একটা সাক্ষাৎকার থেকে বিষয়টা জানা যায় যে তিনি তার স্টক ডেলিভারির গ্রিপটা চেঞ্জ করেছেন। যেটা হয় যে নর্মালি আমাদের সাবকন্টিনেন্টে আমরা যারা আছি আমরা সাইড স্পিন নির্ভর গ্রিপে বল ধরতে পছন্দ করি, আমরা ওভার স্পিন নির্ভর গ্রিপে বল ধরতে পছন্দ করি না। বরুণ চক্রবর্তী তার স্টক ডেলিভারিতে পরিবর্তন এনেছেন। তার ক্যারিয়ারের প্রথম চারটা আইপিএলে তিনি সর্বমোট গুগলি বল করেছিলেন দুশো ষাট থেকে দুশো সত্তরটা, আপনারা এক্সাক্ট হিসাবটা দেখছেন। সেখান থেকে মাত্র সাতটা উইকেট তিনি আদায় করতে পেরেছিলেন লেগ স্পিনের মাধ্যমে, অর্থাৎ তার স্টক ডেলিভারিতে, যেটা সর্বশেষ আসরটাতে একটা আসরে তিনি ছয়টা উইকেট লেগ স্পিন থেকে আদায় করেছিলেন আপরাইট সিমে, শুধুমাত্র তার স্টক ডেলিভারি গ্রিপ পরিবর্তনের কারণে। এটা বরুণ চক্রবর্তীর একটা সাক্ষাৎকারের রেফারেন্স থেকে আমি কথাটা বলছি যে তিনি তার স্টক ডেলিভারির পরিবর্তনটা করেছেন। এবং সে সঙ্গে আরও একটা বিষয় যেটা ইয়াং ক্রিকেটারদের জন্য উপকারে লাগতে পারে, বরুণ চক্রবর্তী আগে তিনি ফোর্স জেনারেট করতেন তার শুধুমাত্র শোল্ডার থেকে, বাট সর্বশেষ এক দুই বছরের কাজে তিনি তার রান আপটাকে অনেক বেশি মাত্রায় বাড়িয়েছেন। তিনি ফোর্স জেনারেট করেন তার বডির লোয়ার পোর্শন থেকে, অর্থাৎ একদম it's a kinetic cycle between the legs and the wrist. এবং এই যে জায়গাটা, এই জায়গাটায় তিনি আসলে নিজের পরিবর্তনটা করেছেন, রান আপটা বাড়িয়েছেন, নিচে থেকে ফোর্সটা জেনারেট করা শুরু করেছেন। সো অনেক কিছু জায়গা আছে এবং আসন্ন t20WorldCup-এ ইনিশিয়ালি ইন্ডিয়া তো বাংলাদেশের গ্রুপে নাই, তবে যখন বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার খেলা হবে এই জায়গাটা নিয়ে অবশ্যই বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে আরও গভীরভাবে চিন্তা করতে হবে, অ্যানালিস্টকে আরও এক্সট্রা এফোর্ট দিতে হবে বরুণ চক্রবর্তীকে ডিকোড করার জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।